কি করবো আবার?
হ্যাঁ, তুমি মাছ ধরতে পারো?
না,
হ্যাঁ, ধরছিলা মাছ?
মাছ ধরি না।
এটা একটা পুরোটা বানাতে কতদিন সময় লাগে? কতদিন? নার্সি, কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ান।
ওয়ানে।
Sheikh Video Vlog.
Hello বন্ধুরা, welcome to Sheikh video. Sheikh ভিডিওর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদেরকে দেখাবো বগুড়া জেলার sariakhandi উপজেলার narchi ইউনিয়নের বাঙ্গালী নদীর তীরে গড়ে উঠেছে malipara। এই মালিপাড়ার বেশিরভাগ মানুষই বাঙ্গালী নদীর সাথে সম্পর্ক। এই মালিপাড়ার বেশিরভাগ মানুষই নদীতে মাছ ধরা ও বাড়িতে বসে জাল বানানো এবং সেই জাল বিভিন্ন হাটে বিক্রি করে জীবিকা নির্বাহ করে থাকে। সবুজ শ্যামল মাঠঘাট পেরিয়ে আমরা এখন যাচ্ছি narchi মালিপাড়ার দিকে। আপনারা ডান পাশে যেই নদীটি দেখতে পাচ্ছেন এটি হলো bogura sariakhandi উপজেলায় narchi ইউনিয়নের বাঙ্গালী নদী। এই বাঙ্গালী নদীর বাম পাশেই গড়ে উঠেছে malipara। আমরা মালিপাড়ার একটি ছোট্ট শিশুর সাথে কথা বলবো।
কি রাহুল? তোমার নাম রাহুল, তাই না?
হ্যাঁ,
তোমার বাসা কোথায়?
malipara।
malipara কোন জায়গায় এটা?
malipara.
হুম, এটা কি narchi, তাই না?
হ্যাঁ,
narchi. কোন ক্লাসে পড়ো তুমি?
ওয়ান।
ওয়ানে পড়ো, তাই?
হুম, হ্যাঁ।
প্রায় সব বাড়িতেই জাল বানানো হয়। পুরো আঙিনা জুড়ে তৈরি করা হয় জাল। তিন থেকে চার মাস সময় লাগে একটি জাল তৈরি করতে।
ও, আপনার নাই, বানানো নাই? কত করে বেচেন? যাচ্ছি।
বিভিন্ন ধরনের জাল বোনানো হয় এখানে, বেড় জাল, তৌরা জাল ইত্যাদি।
কি জাল এটা?
বের।
এখন যে জালটি বানানো হচ্ছে এই জালটির নাম হচ্ছে বের জাল।
তাই না?
হুম।
এটা একটা পুরোটা বানাতে কতদিন সময় লাগে?
মেলাদিন,
কতদিন?
দুই তিন মাস।
দুই তিন মাস, তাই না? এটা থেকে মাছ ধরেন, তাই না নদীতে?
হুম হুম।
আমি মনের বাইরে শুনে করছি না, মন শুনে করছি।
কতদিন হলে এই জাল বানাচ্ছেন আপনারা?
ছিঁড়ে যায় বানাই, ছিঁড়ে যায় বানাই, ঠিক নেই।
না মানে কত বয়স থেকে, ছোট থেকেই নাকি?
ও।
ছোট থেকে বানান, তাই না?
হুম
এই যে এই পাশের যে নদী আছে ওই নদীতেই মাছ মারেন।
হুম।
কি করবো আবার?
হ্যাঁ, তুমি মাছ ধরতে পারো?
না,
হ্যাঁ, ধরছিলা মাছ?
মাছ ধরি না।
হুম, এই জাল দিয়ে মাছ মারতে পারো?
মাছ মার দেখছি কিন্তু মাছ মারিনি
কে একদিনও মাছ মারো নি?
না।
হ্যাঁ, আজকে চলো মাছ মারিয়ে। মারবা?
কি জানি কি জানি কি জানি।
এটা কি হয়? হুম।
আমরা একজন জেলের সাথে কথা বলে জানতে পারলাম দুই থেকে তিন মাসেরও বেশি সময় নিয়ে একটি জাল বানানো হয়। বাড়ির পাশেই বাঙালি নদী, আর এই বাঙালি নদীতেই নিজের হাতে জাল বানানোর পর মাছ শিকার করতে যায় এই নদীতে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন বেশি বেশি করে। আর আপনাদের আশেপাশে এরকম কিছু থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, হতে পারে পরবর্তী ভিডিও আপনার কোনো এলাকার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।